আমি মির্জা ফখরুল সাহেবকে এই কথাটা বলার জন্য ধন্যবাদ দিব প্রথমে।
হুম।
অতি বিপ্লবী আসলে তো বিপ্লবী হয় না, হয়েছে অভ্যুত্থান মনে করে।
হুম।
এখন এটাকে আমরা বিপ্লব বলি, মনের মাধুরী মিশিয়ে আমি বলতেই পারি, কিন্তু অভ্যুত্থানের পরে এই যে নাটকীয় কায়দায় আমাদের আমরা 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 কেউ, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, কারণ আমরা সবাই গণতন্ত্রের লড়াই করছি, ফেসিবাদ বিরোধী।
হুম।
এখন আমাদের মধ্যে বিরোধ হতেই পারে, দুইটা মানুষ দুই রকম হলে বিরোধ হবে, কিন্তু যেসব অতি বিপ্লবী কথা বলতেছেন দয়া করে এগুলো বন্ধ করে দেন।
হুম। হবে। হুম হুম হুম
তত্ত্বাবধায়ক বলেন, ইন্টারিম বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অনেক জায়গায় পারফর্ম করতেছে না, এটা আপনার সাথে আমি সম্পূর্ণ একমত।
হুম
কিন্তু এর চেয়ে ভালো পারফর্ম করার হেডমালা কে আছে সেটা বাইর করে আনেন।
হুম
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না হতো তাহলে তো আমি মনে করি আমাদের অবস্থা আরো বহু খারাপ হইতে পারত, খারাপ হইতো নিশ্চিত।
হুম হুম
তো মির্জা ফখরুল সাহেবকে বলবো, আপনার দলেও অনেক অস্থির কথা বলা হচ্ছে, আপনি তাদের মুখ বন্ধ করেন। তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল সাহেবকে বলবো, আপনার স্ট্যান্ডিং কমিটির অনেক মেম্বার, আপনাদের ভাইস চেয়ারম্যান কেউ কেউ অনেক অস্থির কথা বলতেছে, অস্থির কথা বন্ধ করেন। এবং ইউটিউবার যারা বা এর বাইরেও যারা বিভিন্ন রাজনৈতিক দলের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আপনারা অতি বিপ্লবী কথা বলতেছেন, এগুলো বন্ধ করে দেন। দেশ আমি মনে করি মানে অনেক অনেক ভালো আছে তুলনামূলকভাবে, যদি আমি মানে হাসিনার আমলের কথা চিন্তা করি অথবা প্রথম দিককার যে ধরনের অস্থিরতা, ধীরে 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 চেষ্টা করতেছে। আরেকটা কথা বলি, আপনারা যে বললেন, আমরা তো বারবার বলি, আমাদের তো কথা সবকিছু যে শুনতে হবে তাও না, আবার আমরা কথাগুলো বিবেচনা আপনারা করতে হবে। 760 বা 70 জন সরকারি অফিসার, পুলিশ, মিলিটারি, যাদেরকে হাসিনার আমলে পদচ্যুত করা হয়েছে, যাদেরকে প্রমোশন দেওয়া হয় না, 760 বা কত সিভিল অফিসারকে আপনার এপ্রুভ করা হয়েছে।
হুম হুম
একটা কমিটি করে যারা ডিপ্রাইভ হয়েছে তাদের লিস্ট করা হয়েছে। তার 2000 এর মতো এখানে অ্যাপ্লিকেশন করে তার থেকে 700 কি 750 কে আনা হয়েছে, যেগুলো সত্যিকারের হাসিনার আমলে ডিপ্রাইভ হয়েছে।
হুম হুম
এই অফিসার গুলাকে আপনার উপদেষ্টা একটা তদন্ত কমিটি করে, উপদেষ্টা কাউন্সিল এটা এপ্রুভ হয়েছে, মানে ক্যাবিনেটে এপ্রুভ হয়েছে। এপ্রুভ হওয়ার পরে প্রধান উপদেষ্টা এপ্রুভ করছে। গেজেট নোটিফিকেশন হচ্ছে না আজকে 1.5 মাস ধরে। কেন জানেন? এই আমাদের মতো আমরা কত অতি বিপ্লবীরা, এই যে আপনি সরকার কিভাবে চলবে, হাসিনার দালালরা, ফেসিবাদের ভারতের দালালরা আপনার অ্যাডমিনিস্ট্রেশনের রন্ধ্রে রন্ধ্রে, সেটা সিভিল বলেন, সেটা পুলিশ বলেন, সেটা মিলিটারি বলেন।
হুম
আচ্ছা, এই যে 700 বা 750 অফিসারকে যে আপনার প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসানোর জন্য যে প্ল্যান করছে, আমাদের একজন খুব জনপ্রিয় ইউটিউবার এইটা নিয়ে বলে যে সরকারের কত 12 কোটি না 22 কোটি খরচ হবে, এইটা কেন করবে? এই অভ্যুত্থান কি আমরা ওই আপনার আমলাদের জন্য করছি? আরে ভাই, আমলারা তো খারাপ আমরা জানি, আমলারা তো কামলা। এখন এই আমলার বিকল্প সৃষ্টি করার আগে আপনি দেশ কিভাবে চালাবেন?
হুম
আপনাকে তো বিকল্প সৃষ্টি করতে হবে।
হুম
আমি তার সাথে একমত। এই আমলাদেরকে তো আমাদের চেঞ্জ করতে হলে আমাদের বিকল্প লাগবে, আপনি বিকল্প ছাড়া করবেনটা কি?
হুম হুম
এখন এই অফিসারগুলোকে প্রমোশন দেওয়ার জন্য তদন্ত কমিটি করে উপদেষ্টা থেকে পাশ করে প্রধান উপদেষ্টা সাইন করার পরে গেজেট হচ্ছে না কেন?
হুম
আমি আপনি এটার বিরোধিতা শুরু করছি, আমাদের মধ্যে গুতাগুতি। এই যে আপনার এত বড় অ্যাডমিনিস্ট্রেশন, এখানে যদি হাসিনার লোক নিয়ে আপনি এই 30 জন উপদেষ্টা দিয়ে আর কয়জন এই মুখ চেহারা দিয়ে কি আপনি দেশ চালাইতে পারবেন?
হুম
দেশ তো চালাবে তারা।
হুম
আপনি তো রাতারাতি ডিসি বদলাইতে পারবেন না, রাতারাতি তো ইউএনও বদলাইতে পারবেন না, এখান থেকেই তো দিতে হবে।
হুম রাইট।
কিন্তু যারা ডিপ্রাইভ ছিল, যারা ফেসিবাদের বিরুদ্ধে ইন্টারিম এবং গণতন্ত্রের ইন্টারিম গভর্নমেন্ট এবং গণতন্ত্রের পক্ষে যারা কাজ করবে তাদেরকে এখানে বসাইতে হবে।
হুম।
তারপরে মিলিটারিদেরকে, যেসব মিলিটারি অফিসিয়ালদেরকে হাসিনা ডিসমিস করছে, এই যে হাসিনুর রহমান যাদেরকে গুম করছে মনে করে, এই অফিসিয়ালগুলোকে আনতে হবে, এদেরকে রিইনস্টেট করতে হবে।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই গভর্নমেন্ট তো ডিসিশন মেকিং এ অনেক স্লো। মানে কি আপনি এমন কিছু লোকদেরকে উপদেষ্টা করেছেন যারা এখনো ডাইপার পরে। এখন এই ডাইপার পরা উপদেষ্টাদেরকে দিয়ে তো আপনি কুইক ডিসিশন পাচ্ছেন না,
আপনার সাথে আমি দ্বিমত করবো না, আপনার সাথে
যেটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা নিজেও স্বীকার করেছেন
নুরুল কবিরের সাথে না না, এখানে আমি
নূর কবির, এবং যেটা নিয়ে উনি একটা শব্দ ব্যবহার করেছিলেন যে আমরা হাতড়াচ্ছি, এটা নিয়ে আমি আমার প্রতিক্রিয়া দেখিয়েছি যে উনি 5 মাসে এসে যদি বলেন যে আমি হাতড়াচ্ছি, তাহলে
হাতড়াচ্ছে কেন বুঝছেন তো?
হুম
হাতড়াচ্ছে কারণ হচ্ছে সবগুলা হচ্ছে ফেসিবাদের দালাল এবং এদের বিরুদ্ধে অবস্থান নিতে এই আপনি বললেন ডায়াপার পরা এই উপদেষ্টাগুলোর ফাটু কাঁপতেছে। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাকে বলতে চাই, আপনি আমাদের সবার মাথার উপরে, আমরা হাজার সমালোচনার পরেও আপনাকে মাথার উপর রাখতে চাই এবং রাখবো। আপনি যে এই অফিসার গুলাকে আপনি যে এই তদন্ত করার পরে আপনি ফেলা রাখছেন কেন গেজেট? কোন বদমাইশ কি বলছে আপনি এটা শোনার দরকার কি? এদেরকে ছাড়া আপনি সরকার চালাতে পারবেন না। আপনি জেনারেল ওয়াকারকে বলেন, যেসব আর্মি অফিসারকে হাসিনা পদচ্যুত করছে তাদেরকে অবিলম্বে নিয়োগ করেন। একইভাবে পুলিশে আপনি যদি এই তিন জায়গায় যদি আপনি যদি আপনার নিজস্ব লোক বলতে, আমি গণতন্ত্রের পক্ষে ফেসিবাদের বিরুদ্ধে, এটা কোনো ব্যক্তি বা কোনো দলের ব্যাপার না, এটা হচ্ছে গণতন্ত্রের পক্ষে এবং ফেসিবাদের বিরুদ্ধে। কারণ এদেরকে বের করে দিয়েই তো সেই ফেসিবাদ কায়েম করছে।
হুম
পলিটিক্যাল পার্টিগুলোকে, সাধারণ মানুষকে যখন রিপ্রেস করছে, যারা তার কথা শুনে নেয়, সেটা মিলিটারি বলেন, পুলিশ বলেন, সিভিল বলেন, সব অ্যাডমিনিস্ট্রেশন এগুলো শেষ করছে। অবিলম্বে গেজেট নোটিফিকেশন করেন, আর্মি অফিসিয়াল যাদেরকে তাদের এখন কমিটি কি করছে আমি জানি না, কয়জনকে রিইনস্টেট করছে। একইভাবে পুলিশ এগুলো রিইনস্টেট করেন এবং বোল্ড ডিসিশন নেন। আপনি ডিসেম্বরে নির্বাচন দিবেন বলছেন, আমরা মনে করি that is a good time, এবং সংস্কার যতটুকু সম্ভব আপনি চালিয়ে যান।
চালিয়ে যাবেন। একটুকের মধ্যে আমি মনে করি বাংলাদেশের যে চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ আমি মনে করি ইনএভিটেবল। আমরা যেসব অস্থিরতা, অতি বিপ্লব, এগুলো কোনো কাজ হবে না, কাজ হবে বাংলাদেশের 18 কোটি মানুষের।
হুম
আরেকটা কথা টিটু ভাই, বারবার লোকজন বলছে যে হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন সবাই তার বিরুদ্ধে করছে, এখন একটু ডিফারেন্স, ডিফারেন্স তো হবেই, গণতন্ত্র মানে তো ডিফারেন্স অফ অপিনিয়ন। আপনার সাথে আমার ডিফারেন্স হবে না?
হুম হুম
হবে। এখানে বিএনপি, জামাত, বৈষম্যবিরোধী ছাত্র বা বাম সংগঠন বা ডান সংগঠন যারাই আছে সবাই মিলে আপনারা তো হাসিনাকে দৌড়াইছেন, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব এজেন্ডা আছে, আপনার নিজের এজেন্ডা নিয়ে আগাবেন, কিন্তু প্রতিযোগিতা করবেন, প্রতিহিংসা নয়।
হুম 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 হুম
আপনারা যেসব আপনি দেখেন এই ইয়েতে কি জেন জি বাংলাদেশ নামে একটা ভেরিফাইড পেজ আমি দেখলাম, যে আপনি আসবেন, কিন্তু আপনি রিপোর্টটা দেখছেন কিনা জানি না, আমার দর্শক শ্রোতা যারা দেখেন তারা দেখেন, কালকে রিপোর্টটা আসছে মনে হয়, যে একটা অনলাইন ইয়ে করছে, সেখানে 65% আওয়ামী লীগের পক্ষে, 16% জামাতের পক্ষে, 11% আওয়ামী লীগের পক্ষে।
হুম
অর্থাৎ আপনি দেখেন এখনো পর্যন্ত আওয়ামীলীগ অনলাইনে কি পরিমাণ সক্রিয়, খেয়াল করছেন?
এক্স্যাক্টলি, খুবই সক্রিয়, খুবই সক্রিয়।
অর্থাৎ আমি যদি এখন ওইটা দেখি তাহলে তো মনে হবে বাংলাদেশ এখন আবার ফেসিবাদে চলে যাচ্ছে। তো সুতরাং আপনারা অবশ্যই অনলাইনে সক্রিয় থাকবেন। অনলাইন হচ্ছে এখন সবচেয়ে বড় পাওয়ারফুল জিনিস, কোনো সন্দেহ নাই। তো বিএনপি কে, জামাতকে বলবো, আপনারা এখনো কত পিছিয়ে আছেন দেখছেন? দেখেন নাই। তো সুতরাং সরকার টিকাইতে হবে, ইন্টারিম গভর্নমেন্টকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আমি বলবো না যে কাকে ফায়ার করবেন বা কাকে কি করবেন, কিন্তু বোল্ড ডিসিশন নিতে হবে।
না, কিন্তু এটা তো সত্য যে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আমাদের যে গণতন্ত্র আমরা চাই, যা কিছু করছি আমরা গণতন্ত্রের জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবই হচ্ছে গণতন্ত্রের শেষ বাতিঘর।
obviously, thank you very much. আমাদের ডক্টর ইউনূসই আমাদের শেষ, শুধু বাতিঘর না, উনি যে ক্রাইটেরিয়া, যে স্ট্যান্ডার্ড সেট করবে, আমি মনে করবি it will be Magna Carta. এইটার স্ট্যান্ডার্ডের নিচে কেউ আর যাইতে পারবে না। এবং আমরা আলোচনা করব, সমালোচনা করব, সবকিছু করব, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যতদিন পর্যন্ত আছে, বিএনপি, জামাত সবাই যারা নির্বাচন করবেন, আপনাদেরকে বলি, আপনারা দয়া করে আমাদের কথা শুনেন বা না শুনেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা কেউ হইতে পারবেন না।
এক্স্যাক্টলি।
আপনারা অবশ্যই গণতান্ত্রিক সরকার আমরাও চাই, কিন্তু আপনারা তো 17 বছর যুদ্ধ করে আপনারা নিষ্পেষিত দেশের মানুষ শেষ হয়ে গেছে। এখন ছাত্র জনতার নেতৃত্বে অবশ্যই আপনাদের রাজনৈতিক দলগুলোর সম্পূর্ণ সক্রিয় সহযোগিতায় বিএনপি, জামাত সহ সবাই আপনারা আজকে যে সরকার আনছেন, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। কয়দিন আগে বা আপনি যে আমাদের মির্জা ফখরুল সাহেব, উনি আরেকটা কথা বলছে, এটার সমালোচনা করবো আমি। আপনি বলছেন যে যে কোনো সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালো, কথা ঠিক, কিন্তু এই সরকারটা নির্বাচিত সরকার চেয়ে বেশি নির্বাচিত বলে বাংলাদেশের মানুষ মনে করে, আমরা মনে করি। সুতরাং আপনি এইটা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ছোট করার কোনো দরকার নাই। মির্জা ফখরুল সাহেব, আপনি এর আগে যে কথাটা বলছেন যে অতি বিপ্লব বা
আমার মনে হয় যে এই 15ই আগস্টের যে বিপ্লব বলি, গণ অভ্যুত্থান বলি, 5ই আগস্ট, এটার যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটটা আমি মনে করি মানে যে কোনো নির্বাচনের থেকেও অনেক বেশি।
হ্যাঁ 5ই আগস্ট, হ্যাঁ, যে কোনো গণতান্ত্রিক অনেক বেশি, অনেক বেশি।
সুতরাং এগুলো বলে লাভ নাই।